যে মা তার গর্ভগুলো স্খলন হয়, পড়ে যায়, তিন মাস চার মাস বয়সের বাচ্চাগুলো জান্নাতের মধ্যে যাবে, কিন্তু ওই সমস্ত বাচ্চাগুলো প্রতিটা জান্নাতের ঘরে ঘরে দরজায় দরজায় দৌড়ানো থাকবে, স্থির থাকবে না। আপনারা ভালো করে জানেন, ছোট ছোট বাচ্চারা কিন্তু স্থির থাকার না, টানবেন এইদিকে যায় আর একদিকে। আর যদি মার্কেটে নিয়ে গেছেন তাহলে কাম সারা, ও সব দোকানের সব জিনিস নিয়ে আসতে চায়। হ্যাঁ, হাতি ঘোড়া পেলেন গাড়ি ট্রাক যা দেখে ও সামনে পড়লেই হয়েছে। আপনি টানতেছেন, ও আপনাকে টানতেছে, সব নিব। হয় না না নাকি বাড়ায় বললাম? এই ছোট্ট বাচ্চা এ জান্নাতের মধ্যে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ওই বাচ্চাটাকে লালন পালন করি, ওই জান্নাতি ওই গাছটা থেকে আমি আল্লাহ দুধের নহর, মধুর নহর প্রবাহিত করে দিয়ে ওদের জন্য আমি আল্লাহ দুধের ব্যবস্থা করেছি। বাড় আছে গাছের মধ্যে, ওরা বাড়ের মধ্যে যায় মুখ দেয়, আর ওখান থেকে তারা দুধগুলো খেয়ে খেয়ে জান্নাতে লালিত পালিত হয়। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি তুবা লাহুম ওয়া হুসনু মাআব। এই বাচ্চাগুলোর জন্য আল্লাহ তাআলা ওই গাছের থেকে বাড় ব্যবস্থা করছেন। ওরা যায় শুধু মুখ বাজায় আর অটোমেটিক দুধ খায়, মধু খায়। সুবহানাল্লাহ কোন। এই বাচ্চাগুলো জান্নাতের মধ্যে জান্নাতি খাবার তো খাইছে, শক্তি কি হিষ্টপিষ্ট, কিন্তু মানুষগুলো ছোট ছোট, ওই ছোটই থাকবে, বেশি বড় হবে না। এরা খালি দেনি ফুসুত করে এদিকে দৌড়ে ওদিকে দৌড়ে, এ ঘরে যায় ও ঘরে যায়। আল্লাহ ডাক দিয়ে বলবে, এই তোমরা দৌড়ে দৌড়ি করতেছো কেন, বিশৃঙ্খলা করতেছো কেন? কয় আল্লাহ আব্বারে খুঁজতেছি, মারে খুঁজতেছি। <laughs> কি বলবে? আমি আমার আব্বারে খুঁজি, আব্বারে দেখতেছি না তো, আম্মারে খুঁজতেছি, আম্মারে দেখি না তো। প্রতিটা ঘরে ঘরে যাইয়া খুঁজে যখন দেখবে নাই, জান্নাত থেকে বাইর হয়ে আসবে। আইসে বলবে, আল্লাহ কি আব্বা কো, মা কেউ? কয় তোমার আব্বা তো গুনাহের কাজ করার কারণে জাহান্নামে গেছে, খারাপ কাজ করার কারণে তোমার মা জাহান্নামে গেছে। কয় আল্লাহ তোমার জান্নাতে তুমি যায়া থাকো, আমি বাইরে থাকি, ওই জান্নাত আমার দরকার নেই, তুমি থাকো যায়া। যে জান্নাতে আমি দুনিয়ায় আব্বাকে দেখি না, আব্বা বলে একটা ডাক দিতে পারি নাই, মাকে দেখি নাই, মাকে একটা মা বলে ডাক দিতে পারি নাই, আজকে জান্নাতে এসেও যদি আমি বাপ মা হারা থাকি, তাহলে তো আমার জান্নাতে ভাইরা বলবে আমার আব্বা মা কেউ ছিল না।
ওই জান্নাতে আমি থাকবো না, তুমি আল্লাহ ওখানে যায় থাকো, আমার জায়গায় তুমি থাকো, আমি বাইরে থাকি। আল্লাহ বলবে, বান্দা রাগ করো কেন? বলে রাগ করবো না মানে, আমি তো বাপ মা ছাড়া আসিনি, তো আমার বাপ কই মা কই? আল্লাহ বলবো ওই যে জাহান্নামের মধ্যে। ও দেখার সঙ্গে সঙ্গে জাহান্নামে দৌড় দিয়ে চলে যাবে। আসতে কন, কালকে কইেন, জাহান্নামে দৌড় দিয়ে চলে যাবে, আর কোনো কথা বলবে না। জাহান্নামে যখন দৌড় দিয়ে চলে যাবে, দারোয়ান ফেরেশতারা দেখবে যে এ ছোট বাহিনী কি দৌড় দৌড়ায়। জাহান্নামের ফেরেশতারা আটকাতে থাকবে, বলবে সর আমার আব্বা আর আম্মা, আমার আম্মা ওই জাহান্নামে। এক দৌড় দিয়ে চলে যাবে জাহান্নামের ভিতরে। এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে, হুজুর জাহান্নামের ভিতরে বাচ্চা দৌড় দিল, তার গায়ে গিয়ে আগুন লাগবে না? বলে ভাই লাগবে না। সুবহানাল্লাহ কোন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। কেমন করে লাগবে না? দুনিয়ার থিওরি দিয়ে আমি বুঝাই দিচ্ছি। বলেন মুসলমান, আপনার ঘরে দুই টাকার একটা কারেন্টের তার যদি দুই টাকা গজেরও হয়, আপনি আঙ্গুলের মাথা কারেন্টের তারের সকেট লাগায় দিয়ে একটু দিয়ে দেখেন শর্ট খায় কিনা। খাবে না? দুই টাকার তার আর পঞ্চাশ টাকা গজের তার, যেটাই হোক না কেন, তার কম দামি হলে কি শর্ট কম হয় নাকি? তার কম দামি হলে শর্ট কম হয় না? না না, যা খাওয়ার তা তো খাবে নেই, ধরে বসবে। ও মুসলমান, আপনি একটু তাকায়া দেখেন, এই যে কারেন্টের ভোল্টের লাইন গেছে, ছত্রিশ হাজার ভোল্টের কারেন্টের তারের মধ্যে ছোট্ট একটা শালিক পাখি বসে বসে খেলা করে, তামসা করে, মারামারি করে, কথা ঠিক না? ছত্রিশ হাজার ভোল্টের কারেন্টের উপরে শালিক পাখিটা মারামারি করে খেলতেছে, গান গাইতেছে, নাচতেছে। ওকে তো ধরে না, ধরে ধরে, কিন্তু আপনি মানুষ, একটু মাথা লাগলে শেষ। তাহলে ওই ওই পাখির গায়ে রক্ত আছে কিনা? আপনার গায়ে রক্ত আছে কিনা? আছে, কিন্তু লাগবে না কেন? রব্বুল আলামিন ওই পাখির পায়ের নিচে প্লাস্টিক সার্জারি করে দিয়েছে। এই প্লাস্টিক সার্জারি আপনি হয়তো দেখেন নাই, দেখবেন ব্রয়লার মুরগি কিনেছেন, পা দুইটা যখন খাইতে যান মজা লাগে, কিন্তু এই পা খাওয়ার আগে ওই পা দুইটা যখন মারা বোনেরা পুড়তে যায়, পোড়ার সময় দেখবেন সাদা একটা আবরণ সেখান থেকে চলে আসে, কথা ঠিক কিনা?
মুরগির পায়ের নিচে একটা সাদা আবরণ আছে না? আছে না? ওই পাখির পায়ের নিচে আল্লাহ প্লাস্টিক সার্জারি করে দিয়ে, কারণ জানে এরা ছত্রিশ হাজার ভোল্টের কারেন্টের উপরে বসে নাচবে গাইবে, এদেরকে যেন এই তার এই কারেন্ট যেন কোনো ক্ষতি করতে না পারে, পায়ের নিচে আঙ্গুলের মধ্যে আল্লাহ প্লাস্টিক সার্জারি করে মোড়াই দিয়েছে। হাজার হাজার ভোল্টের কারেন্টের উপরে, লক্ষ ভোল্টের কারেন্টের উপরে যদি পাখিগুলো নাচে, তারপরেও তাদেরকে কি করবে না, শর্ট করে। সময় নাই, নাহলে পুরোটাই বলতাম। আর কয় সন্তান আছে? আর কয়টা? কোন একদিন সময় হলে ইনশাল্লাহ বলবো। এই জন্য বললাম যে ও মুসলমান, সন্তানদের কারণেও পিতা মাতারা কি হবে? জান্নাতে যাবে। কথা ঠিক না? এই জন্য আসলে যে কথাটা মূলে বলতে চাইছিলাম, আজকে তাবলিগ জামাতের বিভক্তি, আমরা আলেমদের থেকে আলাদা। এ জাতি যদি আলেমদের থেকে আলাদা হয় ধ্বংস হয়ে যাবে। অলরেডি এ সাদপন্থী যারা দাবি করে, আসলে এরা অলরেডি ধ্বংসের দিকে যাচ্ছে। এদের ধ্বংস অনিবার্য, কারণ এরা এখন মায়ের মুখী হয়ে আসছে। যারা এরকম জালেম হয়, এই জালেমদের ধ্বংস কিন্তু অতি তাড়াতাড়ি কাজ। কথা ঠিক না? এই জন্য আমি বলি যে আমাদের সকলের বোঝা উচিত, আমরা আলেম ছাড়া জুদা হব না। মাদ্রাসার ঘরগুলোতে মনে হয় ওই সাইডে টঙ্গীর ওখানে আগুনও লাগাই দিয়েছিল, দেখছিলেন না আপনারা? আগুনও নাকি লাগাই দিচ্ছে। এরকম আরো অনেককে মারছে, এরপরে আবার অনেককে হাসপাতাল পর্যন্ত নিয়ে গেছে। কথা ঠিক না? তো আমরা আসলে এগুলোর দিকে যাব না। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদের ওই সমস্ত ভাইদেরকে আল্লাহ তাআলা সঠিক বুঝ দিক, আমাদের এক প্ল্যাটফর্মে আসার জন্য তৌফিক দান করুক। দিনের কাজ যেভাবে যে গতিতে সুন্দর চলতেছে, আল্লাহ যেন এইভাবে এই গতিতে সুন্দরভাবে চলার তৌফিক দান করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। সকলে বলে আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।